গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ সকাল। তো আজকের ব্লগটা শুরু করলাম সকাল দিয়ে। এখন 6টা মতো বাজে। তো আজকের ব্লগটা এখনই শুরু করলাম। একটু ওয়াকিংয়ে বেরিয়েছি, ছুটির দিন তাই ওয়াকিংয়ে বেরিয়েছি। তো এই দেখো এখানে দুধের ডিপো। সকালবেলা ফাঁকা রাস্তা, ফাঁকা খুব একটা নয়, খুব জোরে জোরে গাড়ি যাচ্ছে, কিন্তু তার মধ্যে ছুটির দিন সকালবেলা ওয়াকিংয়ে বেরিয়েছি। অন্যদিন বেরোই না, এই ছুটির দিন বলেই বেরিয়েছি ওয়াকিংয়ে। তোমরা কে কে ছুটির দিন সকালে ওয়াকিংয়ে বেরো? দেখো সকালবেলা আকাশে কত পাখি উঠছে, কত পাখি ভোরবেলা। তো আমাদের এখানে ওয়েদারটাও দুর্দান্ত। এদিকে না ওদিকটা। ওদের দানা দেয়া হচ্ছে, ওরা খাচ্ছে দানা। দেখো দেখো, ও বক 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 বকুম বকুম পায়রা, কি সুন্দর। সবার মাঝখানে সাদা পায়রাটা দারুণ না? দেখো দুটো সাদা, একটা পুরো ধপধপে সাদা। আমাদের এখানে সকালের ওয়েদারটাও এত সুন্দর, ঠান্ডা, মনে হচ্ছে শীতকাল। হয়তো আর কদিন বাদে চাদর সোয়েটার গায়ে দিতে হবে। তারপর হাঁটতে হাঁটতে এখানে ভিজিতা সুপার মার্কেট, সেখানে চলে এলাম। বেশি দূর নয়, আমাদের বাড়ির কাছাকাছি। এই ভিজিতা সুপার মার্কেট আমাদের এখানে অনেকগুলো আছে, মানে এটা একটা হচ্ছে নামকরা সুপার মার্কেট আর কি। ভিজিতা সুপার মার্কেট অনেক আছে। তো চলো এবার বাড়ির দিকে হাঁটা যাক। মর্নিং ওয়াক থেকে এসে স্নানটা সেরে নিলাম সকালবেলা। তারপর এবার টিফিন বানাবো।
Breakfast বানাবো, দেখি আজকে কে কী খায়। আমাদের বাড়ি আবার খাবার খুব ঝামেলা, এটা খায় তো ওটা খায় না। দেখি আজকে কি বানাই আজকে। তো চলো ব্রেকফাস্ট বানিয়ে ফেলি। সবাই মোটামুটি একমত হয়েছে পুরি খাবে, তো চলো পুরি বানাই। আর কালকেকার চিকেন আছে, আর একটু পটল ভাজা বেগুন ভাজা করে নেব। পটল ভাজাই করবো, বেগুন তো আগের দিন খেয়েছি। তো চলো।
আজকে ব্রেকফাস্ট লুচি হচ্ছে?
হ্যাঁ, ব্রেকফাস্ট লুচি আর চিকেন, পটল ভাজা।
বাহ, লুচি চিকেন।
আর সানডে না, সানডের দিন তো হবেই। বাবানও বললো লুচি খাবে, তাই লুচি করছি।
হ্যাঁ, ঠিক ঠিক। বাহ,
লুচিগুলো কি হচ্ছে বলো, কেমন ব্রেকফাস্ট?
Heavy breakfast.
ডিম সিদ্ধ খাবে নাকি?
না না, আজকে আর ডিম সেদ্ধ দরকার নেই। চিকেন যখন আছে আর ডিম সেদ্ধ লাগবে না। বাহ, হেভি ফুলেছে রুটিগুলো।
তোমরা সবাই চলে আসো বন্ধুরা, কে কে লুচি খাবে? সানডে ব্রেকফাস্ট আমার বাড়িতে খেয়ে নাও। আজকে ব্রেকফাস্টে লুচি আছে, চিকেন আছে। তারপর ব্রেকফাস্টে লুচি ভাজলাম, লুচি, পটল ভাজা আর চিকেন কারি নিয়ে বসে পড়লাম। তো চিকেন কারিটা অবশ্য কালকে কার, তোমাদের দেখিয়েছি কালকে। তো চিকেন কারি দিয়ে লুচি তো দারুণ লাগে। তো দেখো বন্ধুরা, আজকে কি রান্না করেছি লাঞ্চের মেনু দেখো। কিচ্ছু করিনি, কারণ ভালো লাগছিল না আজকে, তো সেই জন্য কাজ ছিল অনেক, তাই হালকা নিম পাতা দিয়ে আলু মেখেছি। এই যে নিম আলু মেখেছি, নিম পাতাটা শুকনো খোলায় নুন দিয়ে ভেজে নিয়ে আর আলুটা দিয়ে মেখেছি। আর এই যে মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটু কালিয়া টাইপের করেছি, ঠিক ঝোল নয়, কালিয়া টাইপের, হালকা করে কালিয়া টাইপের করেছি আদা রসুন দিয়ে। আর সাদা ভাত, আর আমি ভাতটা বেড়ে নিয়েছি এই যে। তো চলো এবার খাওয়া শুরু করি,
না।
তারপর সন্ধেবেলা একটু চা খেয়ে নিলাম, লিকার চা। দেখবে এই যে
কি পাসওয়ার্ড কি বলছে?
একটু লিকার চা খেয়ে নিলাম।
এই তো
এবার যাবো একটু মার্কেটে।
ডাউনলোড হয়ে গেছে।
তারপর একটু মার্কেটে এলাম চা খাওয়ার পর। মার্কেটে এসে এই যে একটু কারি পাতা নিলাম। আর সবজির এত দাম কি বলবো, প্রচণ্ড দাম, তাও তো খেতে হবে, তাই একটু পটল নিলাম। হায়দ্রাবাদে যে সবজির এত দাম, মানে বীভৎস দাম। কলকাতায় যেটা 100 টাকা 150 টাকা, এটা এখানে 400 টাকা 200 টাকা 300 টাকা, যা তা দাম বলে। যাই হোক, নিলাম একটু সবজি, পটল নিলাম একটু, আর একটুখানি এ নিলাম, টমেটো নিলাম, আর কী বা নেব। যাই হোক, এগুলো নিলাম। নিয়ে এবার ঘরে যাচ্ছি। ঘরে গিয়ে বিকেলে একটু মুড়ি খাবো, খেয়ে তারপর রাতে রান্না করব। চলো। দেখো বন্ধুরা, হায়দ্রাবাদের জিনিসের কত দাম। এই কাঁকরোল কলকাতায় 100 টাকা আর এখানে 200 টাকা। এত দাম, এত দাম, মানে সবজির বিশেষ করে জানি না কেন এত দাম। সবজি মার্কেট বসেছে, কিন্তু অসম্ভব সবজির দাম হায়দ্রাবাদে, অসম্ভব সবজির দাম। কিন্তু খেতে তো হবে, তাই নিতেও হবে। তারপর সন্ধে সন্ধে আমি ডিনারটা করে নিলাম, বেশি দেরি করি না আমি ডিনারে। তো ডিনারে আজকে কী কী আছে দেখো, রুটি, ডাল, পটল ভাজা আর মাছের কালিয়া। এগুলো সকালেই তো বানিয়েছিলাম, ডালটা শুধু নতুন যোগ করেছি। আর রাতে বিশেষ কিছু খাই না, এইটুকুই খাই। কিন্তু তোমরা তো জানো আমি 9টার মধ্যে ডিনার করে নিই, আমরা সবাই 9টার মধ্যে ডিনার করে নিই। তো এখন 8টা 25 মতো বাজে, তো এবার ডিনার করে নিই। তো চলো ডিনার করে নিই। পটল ভাজাটা না দারুণ হয়েছে। আমার আবার রুটি দিয়ে পটল ভাজা খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার রুটি দিয়ে পটল ভাজা খেতে ভালো লাগে বলবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। Good night. কালকের আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে তোমাদের সাথে। তোমাদের সাথে কালকে আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। টাটা। সবাই দেখবে কিন্তু আমার ব্লগ, আর লাইক সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবে। আর জানা আছে তো, এখন আমি আজকের থেকে লাইভেও আসছি, আমার লাইভটাও দেখো। 7:30 থেকে 8টার মধ্যে আমি লাইভে আসবো, প্রতিদিন না হলেও আসবো, একদিন অন্তর হলেও আসবো। তো টাটা, গুড নাইট, সবাই খুব খুব ভালো থেকো।